আসসালামু আলাইকুম, Education Helpline চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় অনুনাসিক বা নাসিক্য বর্ণ কাকে বলে। উম, নিয়, মধ্যাহ্ন, দন্তান্ন, ম এ পাঁচটি বর্ণ এবং অনুস্বার চন্দ্রবিন্দু যে বর্ণের সঙ্গে লিখিত হয় সে বর্ণের দ্যুতিত ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস নিঃসৃত বায়ু মুখ বিহ্বল ছাড়াও নাসারন্ধ্র দিয়ে বের হয়, অর্থাৎ এগুলোর উচ্চারণের নাসিকার সাহায্য প্রয়োজন, তাই এগুলোকে আনুনাসিক বা নাসিক্য ধ্বনি বলে। আর এগুলোর প্রতীক বা বর্ণকে বলা হয় অনুনাসিক বা নাসিক্য বর্ণ। আমি আবারও বলছি, উম, নিয়, মধ্যাহ্ন, দন্তান্ন, ম এ পাঁচটি বর্ণ এবং অনুস্বার চন্দ্রবিন্দু যে বর্ণের সঙ্গে লিখিত হয় সে বর্ণের দ্যোতিত ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস নিঃসৃত বায়ু মুখ বিহ্বল ছাড়াও নাসারন্ধ্র দিয়ে বের হয়, অর্থাৎ এগুলোর উচ্চারণে নাসিকার সাহায্য প্রয়োজন, তাই এগুলোকে অনুনাসিক বা নাসিক্য ধ্বনি বলে। আর এগুলোর প্রতীক বা বর্ণকে বলা হয় অনুনাসিক বা নাসিক্য বর্ণ। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।